আজকের ভিডিওটি আপনার জন্য। খুব সহজে আরবি ভাষা শিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আরব দেশের লোকের সাথে কথা বলা শিখুন। আমি দেখি, আমি দেখি, এর আরবি আনা সুফ, আনা সুফ তার মানে আমি দেখি। আমি এর আরবি হলো আনা, সুফ এর অর্থ দেখি, আনা সুফ তার মানে আমি দেখি। আমি অসুস্থ, আমি অসুস্থ, আরবিতে বলতে হবে আনা মারিদ, আনা মারিদ তার মানে আমি অসুস্থ, আনা মারিদ তার মানে আমি অসুস্থ। আনা এর অর্থ আমি, মারিদ এর অর্থ অসুস্থ, আনা মারিদ আমি অসুস্থ। আনা তাবান আমি দুর্বল, আনা তাবান আমি দুর্বল। আমরা বলি আমি দুর্বল, আরবিতে বলতে হবে আনা তাবান, আনা তাবান তার মানে আমি দুর্বল। আনা এর অর্থ আমি, তাবান এর অর্থ দুর্বল, আনা তাবান আমি দুর্বল। আমি ক্ষুধার্ত, আমি ক্ষুধার্ত, এর আরবি হলো আনা যা, আমি ক্ষুধার্ত, এর আরবি হলো আনা যা, আনা যা তার মানে আমি ক্ষুধার্ত, আমি ক্ষুধার্ত এর আরবি হলো আনা যা বা আনা জিয়ান এর অর্থ আমি ক্ষুধার্ত, জিয়ান এর অর্থ ক্ষুধার্ত, আবার যা এর অর্থ ক্ষুধার্ত। আমি ব্যস্ত, আমি ব্যস্ত, এর আরবি আনা মশগুল, আমি ব্যস্ত এর আরবি হলো আনা মশগুল। আবার আমি ব্যস্ত না এর আরবি হলো আনা মাফি মশগুল, আনা মাফি মশগুল তার মানে আমি ব্যস্ত না। আনা এর অর্থ আমি, মশগুল এর অর্থ ব্যস্ত, মশগুল এর অর্থ ব্যস্ত, আনা মাফি মশগুল তার মানে আমি ব্যস্ত না। আমি জানি, আমি জানি, এর আরবি আনা মালুম, আমি জানি এর আরবি হলো আনা মালুম, আনা মালুম তার মানে আমি জানি। এখানে আবার আমি পারি এর আরবি হলো আনা মালুম, আনা মালুম এর অর্থ আমি জানি বা আমি পারি। আনা এর অর্থ আমি, মালুম এর অর্থ জানি, আবার মালুম এর অর্থ পারি, আবার মাফি মালুম জানি না, মাফি মালুম তার মানে পারি না। আমি যাই, আমি যাই আরবিতে বলতে হবে আনারু, আমি যাই এর আরবি হলো আনারু, আনারু তার মানে আমি যাই, আমি যাই এর আরবি হলো আনারু, আনারু তার মানে আমি যাই, আনারু তার মানে আমি যাই। আবার দেখুন আমি দেখি এর আরবি হলো আনাসুপ, আমি দেখি তার মানে আনাসুপ, আনাসুপ এর অর্থ আমি দেখি। আমি অসুস্থ আরবিতে বলতে হবে আনা মারিদ, আমি অসুস্থ আরবিতে বলতে হবে আনা মারিদ, আনা মারিদ এর অর্থ আমি অসুস্থ, আনাসুপ এর অর্থ আমি দেখি। আমি দুর্বল, আমি দুর্বল এর আরবি আনা তাবান, আমি দুর্বল তার মানে আরবিতে বলতে হবে আনা তাবান, তাবান এর অর্থ দুর্বল, আনা তাবান তার মানে আমি দুর্বল। আমি ক্ষুধার্ত, আমি ক্ষুধার্ত এর আরবি হলো আনাজা, আমি ক্ষুধার্ত এর আরবি হলো আনাজিয়ান, আনাজিয়ান এর অর্থ আমি ক্ষুধার্ত। আমি ব্যস্ত এর আরবি আনা মশগুল, আমি ব্যস্ত এর আরবি হলো আনা মশগুল, আনা মশগুল তার মানে আমি ব্যস্ত। মাফি আমি জানি, আমি জানি এর আরবি হলো আনা মালুম, আনা মালুম তার মানে আমি জানি, আনা মালুম তার মানে আমি পারি, মালুম এর অর্থ জানি বা পারি। আমি যাই এর আরবি আনারু, আনারু তার মানে আমি যাই, আমি যাই এর আরবি হলো আনারু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, ভুল হলে ক্ষমা করুন।